বিএনপি একশো উনচল্লিশটা সিট আমরা দিলে আমাকে হবে না বিএনপি একশো উনচল্লিশ সিট দেন আর ইসলামী দল যত আছে এগুলো মিলে একশো একশো পান আমরা পানো একশো একষট্টি ওরা বলে একশো উনচল্লিশ এই দুইজন মিলে যদি ক্ষমতা দেয় এইবার ইসলাম কায়েম করে পাঁচ মিনিট লাগবে এটা ইসলাম চালু করতে ইসলাম কায়েম হলে বিএনপির সুবিধা হবে হবে না কেউ লিবার পারবে না যার টাকা আছে তাই পুকুর লিবি কোথাও দেখা এখন এই কাম না করে যদি টানা করি জামাত টানাটানি করি বিএনপি টানাটানি করি তাহলে হবি কি এই এটা মনে হবে এটা কি দড়ি এটা কি এটা কি দড়ি এই দড়িটা খুব নরম আমরা কোনো জানি না খেলা দেশে দুই পক্ষ টানা টানি দড়ি যে যাকে টানে যেতে পারবে সেই দল জিতবি আর যারা টানের ছোট চলে আস তারা হলো ঢিবি এখন এই দড়ি টানা লেগেছে এই ডানমুরাদ বিএনপি ইসলামী দল মোট টানা টানি লাগিয়েছে মাঝখানে এখন মাথা তখন ভাঙিয়া গেছে এ তার ওটার শক্তি নাই এখন অন্য যাই আসে তারা এসে খালি হুম হুম করে পিস কথা কনে কথা কোর্সেরা পিসের মারে ফেলে দিবি কাল আগামীদের নির্বাচন ওই তারেক রহমান কছে আগামী নির্বাচন এত সহজ মনে করেন না মরদ আছেন ওই ব্যাটা সেলটা খালি আইটি দি আলো হিনি আমি কইছি গাবচিল 100 বার যে তারেক রহমান বগুড়া বাড়ি থেকে ঢাকা টু টু নাও দেয় আমরা হেলিকপ্টার দিয়ে লন্ডন থেকে আলতাবনসা খেলার মাঠে নিয়ে আসেন নামাবো ঠিক হ ক যে ভাই আপনারা হুজুররা সগলি লেগে আমরা বিএনপির এই তারেক রহমানের গানি আমরা সগলি মিলে ইসলাম কায়েম করি ভাই যা হয় হবে একটা বার এইবার তা না কয় আমরা তো পেলামেলি করি আমরা মরছি রে লাগ হয় আর আমরা দুই ঘন্টা মরে যাচ্ছি এই জীবনে স দশটা মসজিদ করছি ছয় বছর সভা করে করে দশটা মহিদ মানুষ করে দিছি তাহলে আর কি আমি কিছু পাবো না আমাকে হুজুরা ভিক্ষে করে খাক দেশের মোট মানুষ যদি চায় কিন্তু হুজুরা কি ভিক্ষে করে খাচ্ছে আল্লাহ রাসূল বলছেন আল্লাহ করলেন কল্যাণ চান তাকে কোরআনের জ্ঞান দেয় ওই এমবিবিএস ডাক্তার ডাক্তারি করেছে আপনার ছেলে আপনার ভাতিজা রুগীর চিকিৎসা করে সবাই সুনাম করে যে অমুকের কি ডাক্তার রুগীর হাতে হাত দিলি রুগী ভালো হয়ে যায় তা প্রশংসা করে সেই রকম ডাক্তার মেরিন ইঞ্জিনিয়ার ঢাকার বুয়েটের থেকে পাস করছে দশ হাজার টনের জাহাজ বঙ্গোপসাগরে নষ্ট হয়ে গেছে দুই লাখ বিশ হাজার টাকা দেয় হেলিকপ্টার ভাড়া করে নিয়ে দেয় দুধ করে দেশে চলে গেছে তখন ওই বিশ হাজার টাকা আরো বেশি দেশে ওই জাহাজের মালিক না এই ইঞ্জিনের ছাড়া আমার জাহাজের মাল সব পচে দিত বিশাল ইঞ্জিনের টিউল আছে পশু চিকিৎসার এই বাংলাদেশে যখন পুরো পাকিস্তান ছিল তখন ছোট ছোট গাভিয়া ছিল খাওয়ালেও হাফ কেজি দুধ না খাওয়ালেও হাফ কেজি দুধ সেই এত দুধ দিয়ে তো আর ঘাটতি পড়ুন হয় না বিদেশের থেকে অস্ট্রেলিয়ার থেকে বিশ কেজি সারের প্রজনন এনে কিটকিটে গাভীর মধ্যে ঢুকে দেয়া চল্লিশ কেজি দুধের ব্যয় করলো এক আর এই ওই গরুগুলো যে খাওয়া খায় এই দেশি গরু কি ওইরকম খায় এখন যদি দেশের মোট মাস করলো ডাক্তার সাহেব তুমি খুব খারাপ লোক কে আমরা ছোট গরু পালন জন্য সেটাই তো ভালো আছি তুমি বেশি দুধ দেখে নিয়েছে আজ আমার পালা পালা ফ্যান লাগিচ্ছে ফ্যান টাঙ্গাল লাগিচ্ছে মোটর বসে গাও ধান লাগিচ্ছে আর ওষুধ খেলে লাগে কত ফুরছি আমি এত পারবো না তোমার নামে মামলা দেবো কেউ কথা তাহলে ডাক্তারি শিখে পশু ডাক্তার বড় গরু বানালো চার লাখ টাকার সারবার করলো ইঞ্জিনিয়ার ভাঙ্গা জাহাজ দুধ করলো মেডিসিন ডাক্তার মরারুবি ভালো করলো তাহলে ওরা যে পুস্তক পড়ছে তারি উপর ডক্টরেট করে সেই রকম সুনাম অর্জন করলো আর আমরা কোরআন হাদিস পড়ছি চব্বিশ বছর পরে এই কোরআন হাদিসের বক্তৃতা দিচ্ছি ওরা বক্তৃতা করে বেতন পালো সুনাম পালো আর আমরা এই দেশে কোরআনের বক্তৃতা করে আমরা পালো জেল আর দুর্নাম এই কথা বলে কার যদি মামলা দেওয়া লাগে ওর মামলা দেওয়া তুই গরু বড় করলু কে তুই ভাঙ্গা জাহাজ জুত করলু কে এই কথা বলে কার হ্যাঁ এখন আবার ডাবের গাছ আনছে মাটির বাধা থেকে আছে সাতশো টাকা করে দাম একটা করে সারা গাছ মাটির ডাব ধরে এখন আমরা বড় বড় ডাব ওই তফাতে ছিল ওই ডাব চুরি করে না চড়তে মেলা টাইম লাগে তুই এখন ছোট গাছের দিলো মোটটা ডাবের বাধা কাটাইলে চলে গেল তো কে কত এই ডাবের গাছে এটি ওই চাপ চলবি কখন যখন চোরের হাত কাটালেন বাংলাদেশে চলবি জানি না একটা সংসদ দেখ কি করি আমরা বাটাম ফাটিয়ে দেবো আমি বলেছি ওই জন্যে আমি গত মা বলেছি এই বগুড়া শহরে আছে কি কয় এই সেন্টার মসজিদ নাই ভাই বয়তুর রহমান মজে তারেক রহমান যে মসজিদ বানাইতেছে সুন্দর মসজিদ তাই না কাবার মসজিদ যাই ভালো কাজ তার পক্ষে কথা কথা ওই মসজিদে আমার নিয়ে গেছিল বিশাল মানুষ প্রশাসনিক কর্মকর্তা বউ আছে আমি বলছি যে আমি যদি কোন দিনে এমপি হতে পারি আর সংসদ যদি আল্লাহ নিয়ে যায় তাহলে সর্বোচ্চ দামি গাড়ি পুলিশ বাহিনীকে দেব দশ কোটি টাকার বুলেট প্রুফ গাড়ি পুলিশ বাহিনীকে আমি দেব কারণ পুলিশ হোক বর্তমানে যে গাড়ি দেওয়া হচ্ছে মানুষের নিরাপত্তা আদায়ের জন্য সেই পুলিশের গাড়ি ত্রিপল দিয়ে বেড়া দিয়ে দেছে লাঠির ঘুটা মেলে ত্রিপল চিরে দেয় এ কত কোন কাম ঠিক পাশে দেউরি নাই আগেও দেউরি নেই যার কারণে পুলিশ চোরের ভয়ে বেল ডোবার কিছু পরে দৌড়ে যা ঘুরে আসে বাজারে টপে আর এমন গাড়ি দেওয়া লাগবে গুলি করবে একটা পুলিশের ক্ষতি হবে না পুলিশ পুলিশকে গাড়ি দিয়ে দামি গাড়ি এক ঘন্টার মধ্যে পুরো উপজেলা তস তস করে আসবে কমপক্ষে পুলিশের সিগন্যালের যে বাঁশি নাই এই বাঁশি যদি পুলিশ ব্যবহার করে তিন কিলো দূরে বাসির আওয়াজ দেয় সারা দেশ চোর গাছত থাকবে না ওর করে ভাঙ্গা গাড়ি যাতে ভয়ে ওরা গাড়ি লে না যায় ওই দিক যাতে আরও ডাকাতি হয় পরে আমার কাছে এক পুলিশ ফোন করে করছে হুজুর আপনি মোরত ভেটা চলবারে এত বড় গাড়ি থামেন হ্যাঁ যারা দুর্নীতিবাদ টাকা চুরি করতে করতে পাহাড় পরিমাণ টাকা চুরি করছে জাতির ক্ষতি করছে তারা বলেট পুরুষ গাড়ির চোরে ঘরে আজকের ইজারদার পরে তিন দিন পরে তাই ব্যাংকের মালিক কি হচ্ছে তুমি মানুষকে শুনেবে দেশ গরিব তোমার কাছে এত টাকা কমিটি থেকে দর হয় খালি নামাজের তার বক্তৃতা করার নাই পুরা জাতির অর্থনৈতিক মেরুদণ্ড শক্ত করার জন্য বক্তব্য কোরআনে আছে আমরা নামাজ রোজা হত্যাকাদের বক্তৃতা বহু শুনেছি এইবার আর এখন অন্য বক্তৃতা চলবে না এখন চলবে রাষ্ট্র কায়েমের বক্তব্য কোরআনে রাষ্ট্র কায়েম হোক বাংলাদেশে কারা কারা চান দু হাত তুলে আল্লাহকে ডাকার আল কোরআনের আলো সবাই বলা লাগবে সংসদে অর্ধেক ঘরে ঘরে করলেন খবরদার ঘর দেলে বুড়া মরছে দাদা মরছে নানা মরছে আপনি ভাসতে করে মারে ধুয়ে দেবার কোরআন ছাড়া পৃথিবীতে শান্তি কায়েম হতে পারে না এই জন্য আল কোরআনের আলো কোরআন হাদিব যেখানে দুনিয়ার মুসলিম দুনিয়ার মুসলিম বাংলার মুসলিম বগুড়ার মুসলিম শেরপুরের মুসলিম দহের মুসলিম ভদ্রপাড়ার মুসলিম আমরা এই বাংলাদেশে এখন দুটা দল আছে কয়টা দল কয়টা একটা বিএনপি আর একটা জামাত ইসলামী এক দল তো ভোটই করে না

জাতি টেস্ট করা লাগবে তুই আমাকে নেতা করছে হুজুর এত ভোট ভোটদারেদের পাশ করবি আমি তুই জানিস একটা ক্লাসের যদি দুটা ছাত্র হয় না একটা ক্লাসের দুটা ছাত্র একটা ছাত্র সেই রকম জুয়েল টাইফিন পায় সেই লেখা লাগে ছয় এবার খাতা নিয়ে লেখে ভরাছে আর আরেকটা ছাত্র কিচ্ছু পরে নিয়ে জানেনি ওই খেলে কলম কামড়াচ্ছে কামড়াতে কামড়াতে একজন কোচ এই তুই বসে আজকে লিখবো না উনি খুব কষ্ট করে ওর নাম ওর ঠিকানা ওর ওই রুল নাম্বার লিখে জমা দিয়েছে খাতা

না আমাকে আর ইসলামী দল যত আছে এগুলো মিলে একশো উনষাট একশো একষট্টি সিট পানো আমরা বলো একশো একষট্টি ওরা বলে একশো উনচল্লিশ এই দুইজন মিলে যদি ক্ষমতা দেয় এইবার ইসলাম কায়েম করায় পাঁচ মিনিট লাগবে এটা ইসলাম চালু করতে ইসলাম কায়েম হলে বিএনপিরও সুবিধা হবে টেন্ডারবাজি হবে না কেউ নেবে পারবে না যার টাকা আছে তাই বগুল নিবি কোথায় নাকা এখন এই কাম না করে যদি টানাটানি করি দামা তো করি বিএনপি টানাটানি করি তাহলে হবে কি এই এটা মনে হবে এটা কি দড়ি এটা কি এটা কি দড়ি এই দড়িটা খুব নরম আমরা কোনো জানি না খেলা দেখেছে দুই পক্ষ টানাটানি দড়ি যে যাকে টানে লিয়ে যেতে পারবে সেই দল জিতবি আর যারা টানের ছোটে চলে তারা হলো ডিবি এখন এই দড়ি টানার লাগে এই ডান বিএনপি বাই মুরাদ এই ইসলামী দল মোট টানা টানি লাগিয়েছে মাঝখানে যদি ছিঁড়া যায় ইঙ্গো পরে মাথা ভাঙবি মাথা ভাঙবি এখন মাথা তখন ভাঙিয়া গেছে এর কে তার ওটার শক্তি নাই এখন অন্য যাই আসে তারা আছে খালি হুম হুম করে পিটপিট কথা কোলে মানে কথা কোলে রে ওর সাপা তোমরা পিতুনের সুযোগ ওটি ওর কো মারে ফেলে দিবি তাহলে আগামী যে নির্বাচন হবে তারেক রহমান কসে আগামী নির্বাচন এত সহজ মনে করেন না মোরদাস ওই বেটা ছেলেটা খালি এটি দা লহিনি আমি কইছি গাপ তুলি এক সভা যে তারেক রহমান বৌরা বাড়ি থেকে ঢাকা দুই নাম্বার নাও দেয় আমরা হেলিকপ্টার দিয়া লন্ডন থেকে আলসাবুন নাসা খেলার মাঠে নিয়ে এসে নামাবো ঠিক হ্যাঁ তোরা যে ভাই আপনারা হুজুররা সগলি লাগে আমরা আমরা মিলে ইসলাম কয়েম করি ভাই যা হয় একটা বার এইবার তা না কয় আমরা দুই পেলাবিলি করি আমরা মরছি রে আমরা হয়ে গেছে আলছে দুই আলছে শুয়ে আছে কলার গাছের বাগানত শুয়ে আছে দুইজনই বাড়িতে খেপে চলে যাচ্ছে কামও করবো না তোর ভাত তো খাবো না আমরা তার শুয়ে থাকবো দুই আলসে তার কলার গাছের নিচে শোতে আল্লাহর কি কাম ওটি পাকা কলার গাছ এসেছিল তে এখন ওই পাকা কলা গাছ কান ভেঙে ওরকে সাইড ওত পড়ছে তখন একজন করছে এ ভাই কলা খাবো কোথায় কলা কুন্ডি পাবো কোথি এটি পড়ছে রে এটি পড়ছে রে খাবো রে কোথায় খামো তে কোথায় দে কলা দে তোর কোথায় দে সেলা আছে কথা কলা মারে কোলা কোতে ছিলা আছে ছিলা আছে মানে এত আলছে কলা কোলা ছিলা ভালোই খাবি নিজে ছিলাও খাবে না এই কথা আমাদের বাংলাদেশে এমন ভাবে আমরা আসি কোন কাম করব না জেল খাটবো না মরবো না ফ্যাসির মন্ত্র দেব না খালি ক্ষমতার যা আমরা খালি কত ছিলা আছে আমাকে ওটি উত্তে আমাকে ওটি এক মানুষের তিন বিঘে জমি দুই বেটা তিন বাপ মরে গেছে মা মরে গেছে বিটি বুন টুন কেউ নেই তখন ওই দুই ভাইয়ের মধ্যে এক ভাই খুব দরবার করে মাতব্বর মানুষ এক ভাই হচ্ছে গরিব আর কিন্তু ওই খুব ইয়ে এখন বাপ বোরে গেছে দেড় বিয়ে করে জমি পাঠিয়েছে লিয়ে একটা গা বিয়া ছিল পাঁচ ছয় কেজি দুধ হয় একটা গরু তখন বড় ভাই করছে ভাই ঢেউ যেহেতু পাঠিয়েছি তোর আমরা দুই দিন গরুও পাঠিয়েলি ভাই তো অবধ ভাই করছে লেও তুমি যা কবি তাই তুমি আমার বড় ভাই লয় এ হয় তোর করছে কী করবে